দুই গোষ্ঠীর ছাত্রদের মধ্যে গন্ডগোলের জেরে মাথা ফাটল দিনহাটা কলেজে তৃতীয় সেমিস্টারে পাঠরত এক কলেজ ছাত্রের। ইকবাল হোসেন নামের ওই পড়ুয়া দিনহাটা মহকুমা হাসপাতালে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানায়, আজ দুপুরে তারা যখন কলেজে স্কলারশিপের ফর্ম ফিল আপ করছিল, ঠিক সেই সময় কলেজে অপর গোষ্ঠীর ছাত্ররা এসে তাকে বেধড়ক মারধর করে। মারধরের জেরে মাথা ফেটে গুরুতর জখম হয় ইকবাল হোসেন নামের ওই পড়ুয়া। বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সে। ইতিমধ্যেই আলী এবং নোবেল নামের প্রথম সেমিস্টারের অভিযুক্ত দুই ছাত্রকে আটক করেছে দিনহাটা থানার পুলিশ। যদিও দিনহাটা কলেজের ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত নেতৃত্বরা এটাকে গোষ্ঠী কোন্দল বলে মানতে নারাজ। ছাত্রনেতা আমির আলম বলেন, কলেজে ছাত্রদের মধ্যে কিছু ঝামেলা হয়েছে, বিষয়টি আমরা দেখছি, এখানে গোষ্ঠী কোন্দলের কিছু নেই। একই কথা বলেছেন যেটা কলেজের তৃণমূল ছাত্র পরিষদের অপর গোষ্ঠীর নেতা রানা হক। এ বিষয়ে দিনহাটা কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল বলেন, কলেজে গন্ডগোলের খবর পেয়েছি এবং একজন ছাত্র আহত হয়ে গোটা ঘটনাটি ইতিমধ্যে পুলিশকে জানানো হয়েছে। পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে।
হ্যাঁ,
কি হয়েছিল?
আমরা স্কলারশিপের জন্য আমরা আমরা আমাদের চারটা বান্ধবী ছিল, আমাদের এলাকায় বাড়ি, আর আমরা চারজন ছেলে ছিলাম। স্কলারশিপের জন্য কম্পিউটার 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 দোকানে আমরা ফোন করতেছি, ফোন করে করে এসএসপি কোডগুলো নিচ্ছি যে ভাই এসএসপি কোড লাগে, ওটা সাবমিট করে দে, তারপর জমা দিয়ে একবারে বাড়ি যাবো। আমরা কল করতেছি, ফোন করতেছি, আমার একটা বন্ধু ফোন করতেছে, ফোন করবে ফোন করতেছে, একটু ফোন করতে তো একটু চিল্লা লাগে না, যে ভাই এসপি কোড এটা হয় এটা হয়, হুম পাঁচ দুই এরকম করে চিল্লাচ্ছে। ও ক্লাসরুমে একটা মেয়েকে নিয়ে আসলো, এসে বললো যে ভাই চিল্লাছিস কেন, তুই চিল্লাছিস কিসের জন্য, এটা ক্লাসরুম। সময় তখন এই দুটো আড়াইটা এরকম হবে, ঠিক আছে। আমরা ফোন করতেছি যে ভাই দেখ আমাদেরকে রেগিং করার চেষ্টা করিস না, আমরা কলেজের স্টুডেন্ট, আমরা ওগুলোতে যাই না, ঠিক আছে, অনুরোধ লাগে ভাই তুই বেরিয়ে যা। তারপরে আবারও বলতেছে তুই চিল্লাছিস কেন কিসের জন্য, আরে ভাই আমরা ফোন করছি যে আমরা চিল্লাচ্ছি কোথায়। তারপরে ওর আমার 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 হাতটা ধরে ক্লাসরুম থেকে বাইরে এলো, যে এখন বল তুই কি বলবি, এখন বল, ঠিক আছে। এখন ও আবারও আবারও ফোন করলো, ইয়ার ওর বন্ধু বন্ধুদেরকে ফোন করলো, ফোন করে ডাকলো, একটা ছেলে আসলো, নোবেল নাম, ও আসলো, এসে আমি ওকে বিচার দিচ্ছি, ভাই দেখ তুই আমাকে চিনিস, আমরা তো তুই তো জানিস আমরা কাজেতে যাই না, ওগুলোতে যাই না, আমরা আসি ক্লাস করে চলে যাই। তা ও বললো তুই ওইখানে কি বললি, ও আমাদেরকে বলতেছিস ওইখানে কি বলতেছিস এগুলো।
কয়জন রেগিং করেছিল তোমাকে?
আমাদের আমরা ছিলাম চারজন, হুম, আমার বান্ধবী ছিল চারজন, আবার ও ছেলে দুইটা ছিল, আমরা যদি আমরা চারজন ছিলাম, আমরা যদি ধরতাম ও ওরা ও দুজন ওরা দুজন পেতো না কিন্তু, ঠিক আছে। আমরা কিন্তু
কারা রেগিং করেছিল আপনাকে? কারা রেগিং করেছিল?
রেগিং রেগিং নোবেল, আর হেডলাইনে আছে ইয়ে ওই আলী, আলী আমার আমার মানে ওর হাতের একটা ইয়ে ছিল, ওটা দিয়ে বাড়ি মারছে, দুই একটা ইয়ে এখানে নাকে ইয়ে কানে কানে মারছে, কানে মারছে, আর মাথায় মারছে একটা,
মাথায় বাড়ি বাড়ি।
কি দিয়ে মারছে?
এটা হাতে একটা ইয়ে ছিল, ওই যে চুরি চুরি ছিল লোহার, ওটা দিয়ে মারছে।
তারপর কি হয়?
মারছে আমার ব্লাড ব্লাডিং হয়, লাস্টে আমার রুমাল দিয়ে আমার চেপে ধরি।
হাসপাতালে কেমন করে আসছো?
হাসপাতালে হাসপাতাল প্রিন্সিপাল স্যার পাঠিয়েছেন।
তো প্রিন্সিপাল স্যারের কাছে গেছিলা?
হ্যাঁ, গেছিলাম, রিপোর্ট দিয়েছি প্রিন্সিপাল স্যারকে স্যারকে তো বলে, ভাই আগে তুই হসপিটাল যা, যা হওয়ার পরে হবে, এখন আমি দেখে নেবো, চলে যাও।
হুম।
কি নাম তোমার?
ইকবাল হোসেন,
কোন
কোন class?
First semester,
First semester. কোন কোন সাবজেক্ট?
কোন কলেজ?
বাংলা,
বাংলা।
কোন কলেজ?
বাড়ি কোথায়?
dinhata college, বাড়ি সরাইখানা।
হ্যাঁ, আমি শুনতে পেরেছি এবং ছিলাম আমি যখন ছেলেরা ডেকেছে। দুই গ্রুপ ছেলে মেয়ে ছেলেদের মধ্যেও মারামারি হয়েছে, তার একজনের একটু মাথা ফেটেছে এবং আমি থানায় জানিয়েছি, পুলিশ এসেছে এবং তাদেরকে নিয়ে গেছে। পুলিশ ব্যাপারটা দেখবে।